কোরআন মানুষকে বোঝাতে হবে, দিন মানুষকে বোঝাতে হবে। হুঙ্কার দিয়ে ঝংকার দিয়ে মানুষকে দলে টানা যায় না, ভালোবাসার আবর্তনে জড়ানো যায় না। পৃথিবীতে এমন একটা রশির নাম বলেন, যেই রশি দিয়ে বাঁধলে পরে মানুষ আর ছাড়াতে পারে না। সেই রশির নাম কি? দড়ি দিয়ে বাঁধলে ছাড়াতে পারে। পাগলা, দড়ি দিয়ে দড়ি দিয়ে শেখ হাসিনা এমন কোন মানুষ নাই যার বাদী নাই। পৃথিবী বিখ্যাত আলেম আল্লামা মরহুম শহীদ মগফুর দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনাকেও বেঁধেছিলেন দড়ি দিয়ে। শাইখুল হাদিস আজিজুল হককে বেঁধেছিলেন দাড়ি দড়ি দিয়ে। এমনকি পৃথিবীর এমন বাংলাদেশের এমন কোন বিশ্ববরেণ্য আলেম নাই যাকে রশি দিয়ে বাঁধেন নাই। রশি দিয়ে বেঁধে কোনোদিন মানুষকে রাখা সম্ভব হয় না। ভালোবাসা দিয়ে বাঁধলে যতটা সম্ভব রেখে দেওয়া, দড়ি দিয়ে বেঁধে শিকল দিয়ে বেঁধে কোন রকমই ততটা রাখা সম্ভব হবে না। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়া জিত্তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দ্বীন। কথা কার? আরেকবার বলেন কার? খুব ভালো করে বুঝবেন। আমি মুসলমান, আপনি মুসলমান, নামাজ আমরা সবাই পড়তে পারি, রোজা রাখতে পারি সবাই, টাকা থাকলে হজ করতে পারি সবাই, অর্থ থাকলে দান করতে পারি সবাই, কিন্তু দ্বীনি আন্দোলনের কর্মী হতে গেলে সরাসরি আল্লাহর ভালোবাসার পাত্র হওয়া লাগে। কথাটা নামাজ তো এটা সবাই পড়তে পারে, রোজা সবাই রাখতে পারে, কিন্তু দ্বীনি আন্দোলনের কর্মী হতে গেলে সরাসরি আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার পাত্র হতে হয়। এখানে অনেক মানুষ আছেন, নামাজি আছেন, রোজাদার আছেন, হাজি আছেন, গাজী আছেন, সমাজের ভালো কাম করেন, কিন্তু ইসলামী আন্দোলনের কর্মী এখনো হতে পারে নাই। যারা হতে পারেন নাই তারা মনে মনে ভাবেন, তাই তো আমি নামাজি হয়েছি, রোজাদার হয়েছি, হাজি হয়েছি, গাজী হয়েছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের পাত্র এখনো হতে পারি নাই। কথা আমার না আল্লাহ? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহু আকবার। আমি আল্লাহ যাকে ভালোবাসি, মহব্বত করি, ওই ব্যক্তি দ্বীনের মধ্যে শামিল হতে পারে। সুবহানাল্লাহ।
তাহলে দ্বীনের মধ্যে শামিল হওয়ার জন্য কবুল হওয়া লাগবে কার দরবারে? আর জোরে বলেন, আল্লাহর দরবারে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, জোরে জোরে কোন আমিন। আর জোরে বলেন আমিন। অনেক মানুষ আছে নামাজি, অনেক মানুষ আছে রোজাদার, কিন্তু দ্বীনি আন্দোলনের কর্মী হয় না। ভয় পায়, হয়তো আমাকে মার খেতে হতে পারে, আমার নামে মামলা হতে পারে, আমাকে জেলে যেতে হতে পারে। এই ফুটফুটে সুন্দর বাচ্চা রেখে আমি জেলে যে থাকবো কি করে? রাত্রেবেলা বিবির চেহারা না দেখলে আমার ভাল ঠেকে না, আমি কি করে জেল কাটবো? এই জন্যই আমি ইসলামী আন্দোলন করিনি। এরা সব জায়গায় থাকে, আমলিগ ক্ষমতায় তখন আমলিগের তেল মারে, আবার নামাজ পড়ে, বিএনপি ক্ষমতায় বিএনপি তেল মারে, আবার যখন দেখে জামাত ইসলাম ক্ষমতায় চলে যাওয়ার লাইন চলে এসে, তখন যায় বলে আমি বলো আপনাদেরই লোক। এরকম লোক আছে না নেই? এই মানুষগুলো উদাহরণ হলো এরা আ ফুটা খই, কি ফুটা খই? আ ফুটা খই চেনেন নাকি আপনারা? হ্যাঁ, আমাদের এলাকায় মা চাষি দাদিরা খই ভাজতো তখন একটা গল্প বলি শোনেন। যখন খই ভাজতো, জামাই আসার সময় হলে খই ভাজে, তো ওই খই আর গুড় দিয়ে বা খই আর মিষ্টি দিয়ে জামাইদেরকে দেয়। আমাদের এলাকায় দেয়, আপনাদের এলাকায় দেয় নাকি ভাই? এদিক দেয় না, না? তা আমাদের এলাকায় বিয়ে করে জামাইদেরকে এসব দেওয়া হবে, আপনাদেরকেও দেবো ইনশাআল্লাহ। যদি আমার এই সাতক্ষীরা ঝিনাইদহের দিকে বিয়ে করেন, আমরা খই আর মিষ্টি খাওয়াবো, দাওয়াত দিলাম। সম্মানিত ভাইয়েরা, তো মা চাষিরা যখন খই ভাজে তখন আহ মেটো হাঁড়ির উপরে বালু দেয়, বালিটি সেটা গরম করে নেয়, তাই তো নাকি? গরম করে গরম বালু যখন গরম হয়ে যায়, ওই ঝাঁটার কাঠি হোক আর যে কাঠি হোক না কেন দিয়ে বা পাট কাঠি দিয়ে এরকম ভিতরে ঢুকে উঠায়, যেই ধুমো উড়ে বলছে যে বালি কি হয়েছে, হিট হয়ে গেছে। হিট তো ফিট, হিট তো হিট। এই যে পাঁচই আগস্টের আগে যুবকেরা হিট দিল, শেখ হাসিনা ফিট হয়ে গেছে। কথা কন ঠিক না? হিট তো ফিট। সম্মানিত ভাইয়েরা আমার, তো যখন হিট হয়ে গেছে বালি, তখন ওই ধান নিয়ে এসে বালুর মধ্যে ছেড়ে দেয়, দেয় না ভাই? ছাড়ার সাথে সাথে দেখবেন বেশিরভাগ ধান চটপট পট ঠাস ঠুস ঠাস করে ফুটে ওঠে, ওঠে না ওঠে না? ঠা ঠু ঠা এরকম করে ফুটে ওঠে। আর কিছু ধান আছে কোন রকম আল বের করে দিয়ে ও ঠাস ঠুস করে না, ফাটে মাটে না, ও বালির মধ্যে ঘুপসি মেরে ঘুরে থাকে আর বলে যে এই তোরা ওরকম ফুটতিস কেন, এই তোরা ঠাস ঠুস করতিস কেন, বইতিস কেন, কি ব্যাপার কি? তখন এই যারা ফোটে ওরা তখন বলে যে ভাই দেখ, এই মালিক আমাকে বড় কষ্ট করে কিনেছে, টাকা দিয়ে ক্রয় করেছে, আমাকে ভুঁইতে রোপণ করেছিল, ভুঁই থেকে কেটে এনেছে, ঝেড়েছে, মলিয়েছে, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, একটু খই জামাইরে দেবে, নিজেরা খাবে, এজন্য আমাকে বালুর উপরে দিয়েছে। আমি কি করে মালিকের সাথে মোনাফিকি করি, বেঈমানি আমি করতে পারি না, এজন্য মালিক যাতে আমার থেকে ভালো ফল পায় এজন্য আমি ঠাস ঠুস করে উঠতেছি। তখন ওই ভিতরে বালুর ভিতরে আছে যেগুলো কোন রকম একটুখানি আল বের, বেশি আল বের করিনি বলে, একটুখানি আল বের করে দিয়ে মনে মনে চিন্তা করতে আমি বড্ড চালাক, আমি ফাটফুট করিনি, খই হইনি, আমার খাইতে পারবে নাই, আমি কায়দা করে ঠেকে গেলাম, যে ধান সেই ধানই থাকলাম। সম্মানিত ভাইয়ারা আমার, খই যখন ভাজা শেষ, বিকাল বেলা একটি চালনি নিয়ে খই গলা সুন্দর করে চালনের মধ্য দিয়ে এরকম ঝাড়ে, ওই যে মোনাফিক ধান যেগুলা, যেগুলো ইমান ছিল, যে ধানগুলার ইমান পরিপূর্ণ, মালিকের সাথে মোনাফিকি করব না, মালিক খুশি হবে আমি যদি ফেটে যাই, আমি যদি ঠাস ঠুস করে ওঠে আমার একটু কষ্ট হবে, আমাকে মানুষে খেয়ে ফেলবে, তারপর আমি মালিকের সাথে মুনাফিকি করব না। আমার আল্লাহ আমাকে খাওয়ান, আমার আল্লাহ আমাকে পড়ান, আমার আল্লাহ আমাকে রক্ত দিলেন, আমার আল্লাহ হৃৎপিণ্ড দিলেন, আমার আল্লাহ বিনা টাকায় অক্সিজেন দিলেন। যে কাজ করলে আমার আল্লাহ খুশি, ইমানদার যারা সেই কাজে অগ্রণী ভূমিকা পালন করবে। কথা কন ঠিক কিনা? আর মুনাফিক যারা আগে নিজের স্বার্থ বুঝবে তারা, এরপরে মালিকের স্বার্থ। কিন্তু ইমানদার যারা আল্লাহর খুশির কাছে তাদের খুশি কুরবানি, আল্লাহর ইচ্ছার কাছে তাদের ইচ্ছা বিসর্জন। কথা কন ঠিক কিনা? সম্মানিত আপনজনেরা আমার, ধানগুলো যখন খইগুলো যখন সুন্দর করে চালনিতে ঝাড়লো, আচ্ছা সম্মানিত আপনজনেরা আমার, বলবো না থাকবে ভাই, এই যে যে ধান সভাপতি সাহেব না সেক্রেটারি সাহেব, এটা মসজিদের সেক্রেটারি না? হ্যাঁ সেক্রেটারি সাহেব, কম যাচ্ছে না, এত কাম কি আপনার? আজকে যদি আপনি ওয়াজ না শোনেন তাহলে কালকে বলে আপনার যারা মুসল্লি আছে তারা বলবে যে যে মাল নিয়ে আইলে ও মাল ভালো ওয়াজ করিনি। এজন্য কি বলি আর না বলে এগুলো সভাপতি সেক্রেটারি যার দায়িত্বশীল তাদের শোনা দরকার। কাজ তাড়াতাড়ি মিটাই চলে আসেন ভাই। আপনি সভাপতি না? ও আচ্ছা, মূল মালিক আছে। হ্যাঁ আচ্ছা, মসজিদ কমিটির সভাপতি আর আজকের মাহফিলের সভাপতি তো নায়েবে আমির মহোদয়, খুব রাগী মানুষ, রাগ এখনো আছে নাকি?
আল্লাহ ওনার নেক হায়াত দারাজ করুন, বলেন আমিন। সম্মানিত আপনজনেরা আমার, মুনাফিক ধানগুলো আলাদা হয়ে গেল, খইগুলা বলেন খইগুলা খইগুলা সুন্দর করে পলিথিনের মধ্যে করে বেঁধে আলমারির উপরে অথবা সানসেটের উপরে অথবা ভালো একটা পাত্রে রেখে দিল। আর যেই মুনাফিক ধান যেগুলা ফুটলো না, ওগুলা আলাদা করে কি করলো? না না, অত সোজা না। এই ধানগুলা এবার সুন্দর করে একটা পাতিলের মধ্যে কর্নারে রেখে দিল। পরের দিন সকালবেলা রান্না বান্না শেষ, খানা পিনা শেষ, কালের মধ্যে শাশুড়ি একটা পান দিয়ে বৌমাকে বলো, বৌমা গতকালকে যেই ধানগুলো ফোটে নাই, ক্ষয় হয় নাই, ওই বিনা ফোটা ধানগুলো ওইগুলো একটু নিয়ে আসো। ওগুলো নিয়ে আসা হয়, বলে একটা কুলা দাও। কুলো নিয়ে ধানগুলো মাটিতে ঢালে, মাটি থেকে ধানগুলো কিছু কিছু কুলাই নেয় আর ঝাড়ু দেয়। এরকম যখন ঝাড়ে, যখন এরকম ঝাড়ে, ছয় আঙুল দিয়ে কুলোর পিঠি বাড়ি মারে, মারে না ভাই? ঠাস ঠাস করে শব্দ হয়। তখন মুনাফিক ধান কুলোরে জিজ্ঞেস করে, ভাই কুলো, বালির থেকে বাইসে আইছি তোর পেটের মধ্যে, এখন পিঠির মধ্যে বাড়ি মারতেস কিনা? কুলো তখন বলে, কেবল বাড়ি শুরু, একটু ধৈর্য ধরো, মুনাফিকি করেছ মালিকের সাথে, একটু ধৈর্য ধরো। যখন কুলাতে ঝাড়ে, সিটাগুলো ধানের আঁশগুলো সামনে আগাই পড়ে যায়, গুড়াই চলে আসে, ওই মূল জিনিসগুলো আলাদা করে রেখে দেয়। বিকাল বেলা বৌমার শাশুড়ি ঢেকির কাছে চলে যায়, ঢেকির ওই নোটের মধ্যে ঢেলে দেয়। মুনাফিক ধানগুলাকে ঢেকির নোটের মধ্যে যখন ঢেলে দেয়, শাশুড়ি আর বৌমা ঢেকির পায়ের কাছে গিয়ে যখন পা দিয়ে ঢেকিতে দেয়, ঢেকি তখন ছয় সাত ফুট উঁচু হয়ে যায়। পাঁচ ছয় ফুট উঁচু হয়ে গেলে তখন ওই মুনাফিক ধানগুলো নোটকে ডেকে বলে, ভাই নোট, বালুর উত্তপ্ত গরম বালু যখন ছিল তখন আমরা কায়দা সিস্টেমে বেঁচেছিলাম, ওখান থেকে তুলে পাতিলের মধ্যে কোন কায়দায় ছিলাম। ও ভাই, ওখান থেকে কুলোর মধ্যে পিঠির মধ্যে বাড়ি মেরেছে, কোন কায়দায় বেঁচেছিলাম। এখন যে তোর পেটের মধ্যে আমারে দিয়ে দিল, উঁচু হয়ে গেছে। ওই উঁচু হয়েছে কে? তখন নোট বলে, ভাই শুধু উঁচু হওয়া দেখো না, ওই যে ঢেকির মাথায় যেই মুগুর, মুগুরের মাথায় দেখো লোহার চূর্ণি আছে। তুমি মালিকের সাথে মুনাফিকি করার কারণে এখন তোমাকে ওই চূর্ণি দিয়ে ঘাপান দেওয়া হবে।
ঢেকি দিয়ে যখন পানি দেয় মুনাফিক ধান, ওগুলার বাঁচার কোন লাইন নেই। দুই একটা ঝাপ ঝাপ মারে, কিন্তু আইয়ে দেয় ও আবার ভিতর ঢুকেই দেয় জোর করে, ওগুলো গুঁড়ো হয়ে যায়, তুষ হয়ে যায়। কথা কন ঠিক না? সে গল্প বলার কারণ কি? কারণ হলো এই।